হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হলো কিভাবে আমরা আমাদের vidIQ old ভার্সনটি সম্পূর্ণভাবে সেট আপ করতে পারি। তো আজকের ভিডিওটি দেখলে সকলেই ওল্ড ভার্সনটি সেট আপ করতে পারবেন। এখন যেহেতু vidIQ update হয়ে SEO score দেখা যায় না, তো এখন আমরা দেখব কিভাবে আমরা ওল্ড ভার্সনটি সেট আপ করতে পারি। তো এখন আমরা আমাদের ব্রাউজারে চলে যাই। তো এখন দেখেন আমি আমার ব্রাউজারে চলে আসলাম। তারপর এখন যদি আমরা ইউটিউবে চলে যাই, ইউটিউবে যাওয়ার পর দেখবেন এখন দেখেন আমরা আমাদের ইউটিউবে চলে আসলাম। তারপর এখান থেকে যে কোনো একটি ভিডিও ওপেন করে নেই। ভিডিওটি ওপেন করার পর দেখেন এখন দেখেন এখানে vidIQ এর স্কোরগুলো দেখা যায় না। এখানে নতুন আপডেট হয়েছে সেজন্য দেখা যায় না, হয়তো কোনো সময় ঠিক করে ফেলবে আবার। তো এখন আমরা ওল্ড ভার্সনটি ব্যবহার করব এখানে, তার জন্য এখন আমরা এই ভার্সনটি কেটে দেই। এখন আমরা এই vidIQ ভার্সনটি কেটে দিব, তার জন্য রিমুভ করে দিলাম। এখন আমাদের এটা রিমুভ হয়ে যাচ্ছে। আমাদের কাছে একটি ওল্ড ভার্সন আছে। এখন আমি এই ওল্ড ভার্সন vidIQ set up করব, তার জন্য এটা এখন ডাউনলোড করতে হবে। তো এখন আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম। তো এখন এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এখন দেখেন এটা ডাউনলোড হচ্ছে, তো ডাউনলোড হয়ে গেছে। vidIQ old ভার্সনটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে ডাউনলোড করতে পারবেন। তো এখন দেখেন এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখন যদি আমরা আমাদের ফাইলে চলে যাই, এখন আমরা আমাদের ফাইলে চলে যাব। তারপর দেখেন এখানে একটি জিপ ফাইল চলে আসছে। তো এই vidIQটি একটি জিপ ফাইল হয়ে আছে। তো এটাকে এখন আনজিপ করতে হবে। তার জন্য রাইট বাটনে ক্লিক করে এক্সট্রাক্ট ফাইল, তো এখানে ক্লিক করলে এটি আনজিপ হয়ে যাবে। তারপর ওকে, এখন দেখেন এটা আনজিপ হয়ে গেছে, এই যে এটা আনজিপ হয়েছে। তো এখন আমরা এটা প্র্যাকটিক্যালি দেখব, তার জন্য আবার আমরা ব্রাউজারে চলে আসলাম। তারপর এখন দেখেন রাইট সাইডে কোনার মধ্যে থ্রি ডট আছে, তো এখানে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচে দেখেন এক্সটেনশন লেখা আছে, এক্সটেনশনে মাউস রাখার সাথে সাথে দুইটি পপ আপ চলে আসছে, manage extension and visit Chrome web store. তো আমরা প্রথমটিতে চলে যাব। তো আমি ক্লিক করে দিলাম। তারপর দেখেন একটি এক্সটেনশন আছে। তো আমরা যদি অনলাইন থেকে এক্সটেনশন ডাউনলোড করি তাহলে আমাদের ওয়েব ক্রোমে যেতে হবে। যেহেতু আমরা আমাদের ওল্ড ভার্সনটি ডাউনলোড করা আছে, আমরা এখানে সেট আপ করবো, সেজন্য আমরা এখানে আপলোড করব। তো এখন দেখেন এখানে আপলোড করার কোনো অপশন নাই, তো চিন্তা করার কোনো দরকার নাই। তো উপরে রাইট সাইডে দেখেন ডেভেলপার মোড আছে, তো এখানে ক্লিক করে দিলাম। এখন আমরা এখানে আমাদের ওল্ড vidIQ ভার্সনটি এখানে আপলোড করব, তার জন্য আমরা এখানে ক্লিক করে দিলাম। এখন আমাদের ফোল্ডারটি যেন আমরা আনজিপ করছি সেটা সেখানে খুঁজে বের করে তারপর এখানে ধরিয়ে দিব। তো আমি এখানে ধরিয়ে দিলাম, দেখেন প্রথমবার নেই নাই, তো সমস্যা নাই, দ্বিতীয়বার দিব তখন নিয়ে নিবে। তো ক্যান্সেলে ক্লিক করে দিবেন, তারপর আবার দ্বিতীয়বার আপলোড করবেন।
এখন আবার আপলোড করে দিলাম। এখন দেখেন নিয়ে নিছে এবং সরাসরি ইনস্টল হয়ে যাচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করি। তো এখন দেখেন সম্পূর্ণ ইনস্টল হয়ে গেছে, মানে সম্পূর্ণভাবে লগ ইন অ্যাক্সেস চলে গেছে। তো এখন অ্যাক্টিভ করে দিলাম। তারপর এখন দেখেন সেম আগের ভার্সন চলে আসছে। তো এখন আমরা নতুন একটি ইউটিউব ভিডিওতে চলে যাই, এগুলো কেটে দেই। তো এখন দেখেন, এখন যদি আমরা এখান থেকে কোনো একটি ভিডিও ওপেন করি, তারপর দেখতে পারবেন আগের অপশনই চলে আসছে, সেম আগের অপশন। এখন দেখেন এখানে সম্পূর্ণভাবে vidIQ score show করছে এবং ওল্ড ভার্সনটি চলে আসছে। আমাদের এখন সিটিংয়ে গিয়ে কিছু কাজ করতে হবে, তা না হলে আবার কিছুক্ষণ পর হয়তো কম্পিউটার বন্ধ করলে বা কিছুক্ষণ পরে আবার এটি আবার লেটেস্ট ভার্সনে আপডেট হয়ে যাবে। তো তার জন্য আমরা কম্পিউটার সিটিংয়ে গিয়ে কিছু কাজ করতে হবে। এখন আমরা আমাদের ক্রোম এক্সটেনশনে চলে যাই। এখন দেখেন vidIQ old ভার্সনটি চলে আসছে। এখন দেখেন এখানে vidIQ একটি ইউজার আইডি আছে, তো এটা আমাদের একটি সিটিং করতে হবে। তো আমরা এখন এই আইডিটি কপি করে নিয়ে যাব, তারপর সিটিংয়ে গিয়ে কিছু কাজ করতে হবে। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাই, তারপর উইন্ডোজ প্লাস আর চাপতে হবে। তো আমি চেপে দিলাম। তারপর দেখেন এখানে একটি বক্স চলে আসছে। এখন আমাদের এখানে টাইপ করতে হবে পার্সেন্ট অ্যাপ ডাটা, তারপর আবার পার্সেন্ট। এখন আমরা ওকে ক্লিক করলাম। তারপর দেখেন একটি ফোল্ডারে নিয়ে আসছে। তো এখন এখানে দেখেন লেখা আছে অ্যাপ ডাটা। এখন আমাদের অ্যাপ ডাটাতে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। এখন দেখেন এখানে আবার তিনটি অপশন চলে আসছে, লোকাল, তো প্রথমটিতে সিলেক্ট করতে হবে। তো আমি লোকালে ঢুকলাম। এখন দেখেন এখানে গুগল লেখা আছে। তো এখন আমরা গুগলের ভিতরে প্রবেশ করব। তো গুগলের ভিতরে চলে গেলাম, তারপর ক্রোম, এখন ক্রোমে চলে গেলাম, ইউজার ডাটা, তো এখানে প্রবেশ করলাম। তারপর দেখেন এখানে আমাদের খুঁজে বের করতে হবে ডিফল্ট নামে একটি ফোল্ডার আছে। তো চাইলে এখানে সার্চ বারে লিখতে পারেন যদি আপনারা খুঁজে না পান। তো আমি দেখেন এখানে পেয়ে গেছি ডিফল্ট ফোল্ডার। এখন আমি ডিফল্ট ফোল্ডারে ক্লিক করে দিলাম। তারপরে এখন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো এখন আমাদের এখানে এক্সটেনশন খুঁজে বের করতে হবে। সিরিয়াল মতো খুঁজলে পেয়ে যাবেন, আর খুঁজে না পেলে সার্চ বক্সে লিখে দেবেন। তো আমি খুঁজে পেয়ে গেছি, অনেকগুলো অপশন আছে। তো শুধু এক্সটেনশনে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। তারপর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, ইউজার আইডি আছে। তো আমরা যেহেতু vidIQ user আইডিটি কপি করে নিয়ে আসলাম, তো এখন আমরা খুঁজে বের করব, তার জন্য সার্চ বক্সে পেস্ট করে দিলাম। এখন দেখেন এই যে আমরা খুঁজে পেয়ে গেছি। তো এখন এটার মধ্যে আমাদের কিছু কাজ করতে হবে। আমি ওপেন করে নিলাম। তারপর দেখেন এই ফাইলটি চলে আসছে। মাউসের রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিসে গিয়ে এখন আমাদের এখানে একটু কাজ করতে হবে। তারপর দেখেন এখানে লেখা আছে সিকিউরিটি, তো এখন আমরা সিকিউরিটিতে চলে গেলাম। তারপর এখানে তিনটি অপশন আছে, প্রথমে আছে সিস্টেম এবং দ্বিতীয়তে আছে ইউজার এবং তৃতীয়তে আছে অ্যাডমিনিস্ট্রেটর। তো তিনোটা অপশনের মধ্যে আমাদের দুইটি করে কাজ করতে হবে। এখানে কোনো টিক চিহ্ন দেওয়া যায় না। তো এখানে এডিট লেখা আছে, তো আমরা যদি এডিটে ক্লিক করি তাহলে দেখবেন এখানে অনেকগুলো অপশন চলে আসে। তো আমরা প্রথমে সিস্টেমের মধ্যে সিলেক্ট করে দেই। এখন দেখেন এখানে লেখা আছে লেটেস্ট ফোল্ডার কন্টেন্ট, তো এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর রাইট লেখা আছে, তো রাইটে ক্লিক করে দেবেন। অন্য কোথাও ক্লিক করা যাবে না, তাহলে অন্যান্য সেটিং পরিবর্তন হয়ে যাবে, কম্পিউটারের অন্যান্য কিছু ফাংশন পরিবর্তন হয়ে যাবে। তারপর দ্বিতীয়তে আসলাম ইউজার, ইউজারের মধ্যে এসে সেম এগুলোর মধ্যে আবার টিক দিয়ে দিবেন, list folder content and right দুইটার মধ্যে দিলাম। এবং তৃতীয়টার অপশন অ্যাডমিনিস্ট্রেটর, এখানে এসে সেম আগের দুইটার মধ্যেই দিয়ে দিবেন। তারপর অ্যাপ্লাই, ওকে, তারপর ওকেতে ক্লিক করে দেবেন, আবার ওকে। তো এখন দেখেন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। চাইলে এখন এটা কোনো সময় আপডেট নিবে না, তো উল্ট ভার্সনই থাকবে সব সময়। তো আশা করি সকলেই সলভ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাল্লাহ আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।